মা ইলিশ রক্ষায় শরীয়তপুরের গোসাইরহাটে বাংলাদেশ সেনাবাহিনী, উপজেলা প্রশাসন, জেলা পুলিশ ও মৎস্য দপ্তরের যৌথ অভিযানে ১ টন মা ইলিশ জব্দ করা হয়েছে। পরে এসব মাছ স্থানীয়দের উপস্থিতিতে ২০টি এতিমখানায় বিতরণ করা হয়। শুক্রবার ভোর ৫টা থেকে মেঘনা নদীর বিভিন্ন পয়েন্টে বিশেষ এই অভিযান পরিচালিত হয়। সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ আবুল কাশেম জানান, শনিবার সকাল ৫টার দিকে কুচাইপট্টি ইউনিয়নের সাতপাড় সহ বিভিন্ন এলাকায় মেঘনা শাখা নদীর তীরে আড়তে বরফে মজুত করা মা ইলিশ উদ্ধার করা হয়। অভিযানের খবর পেয়ে মাছ ব্যবসায়ীরা পালিয়ে যায়। এ সময় ৫টি ট্রলার ও একটি স্পিডবোট জব্দ করা হয়। তিনি আরও বলেন, ইলিশের প্রধান প্রজনন মৌসুমে ৪ অক্টোবর থেকে ২৫ অক্টোবর পর্যন্ত ২২ দিন ইলিশ আহরণ, পরিবহন, মজুদ ও বাজারজাতকরণ সম্পূর্ণ নিষিদ্ধ। এ সময় আইন অমান্য করলে সামুদ্রিক মৎস্য আইনে ব্যবস্থা নেওয়া হবে। অভিযানে নেতৃত্ব দেন গোসাইরহাট উপজেলা প্রশাসনের ভারপ্রাপ্ত ইউএনও সানিয়া বিনতে আফজাল, অতিরিক্ত পুলিশ তানভীর হোসেন ও শরীয়তপুর আর্মি সিনিয়র মেজর মোহাম্মদ সাজেদুর রহমান।